Episode এক, রাতের ট্রেনের অচেনা যাত্রী। বর্ষার রাত। কলকাতা থেকে বহরমপুরগামী শেষ ট্রেনে চড়েছে রুদ্র। বাইরের অন্ধকার, শুধু জানলার কাছে বৃষ্টির ফোঁটায় আলো হয়ে ঝিলিক দিচ্ছে। পুরো কামরায় যাত্রী মাত্র চারজন, কিন্তু রুদ্রের মনে হল এখানে যেন আরেকজন আছে। যাত্রীকে দেখে রুদ্র থমকে যায়। ছায়া নেই লোকটার, হাত পা মুখ সব ঠিক, কিন্তু তার মাটিতে কোনো ছায়া নেই। ট্রেন হঠাৎ এক লম্বা টানেলে ঢুকতেই পুরো কামরা কেঁপে ওঠে। লাইট কয়েক সেকেন্ড নিভে যায়। আলো ফিরতেই লোকটা রুদ্রের ঠিক সামনের সিটে বসে আছে। মুখে হাসি, কিন্তু চোখ দুটো সম্পূর্ণ ফাঁকা। লোকটা আসতে বলল, তুমি আমাকে দেখতে পাচ্ছ, দেরি করে ফেলেছ। হঠাৎ জোরে ব্রেক করল ট্রেন। চিৎকার, ধাক্কা, অন্ধকার। আলো ফিরতে লোকটা নেই, যেন অন্ধকারে মিশে গেল। রুদ্র লক্ষ্য করল সিটের নিচে পড়ে আছে এক পুরনো পকেট ডায়েরি। তার প্রথম পাতায় লেখা, আমার মৃত্যু সত্যি কেউ জানে না। টিটি এসে বলল, এই কামরায় পাঁচজন যাত্রী থাকার কথা, কিন্তু আমি মাত্র চারজনকেই দেখছি। আপনি কাউকে দেখেছেন? রুদ্র বলতে চাইল দেখেছি, কিন্তু গলা শুকিয়ে যায়। না, কাউকে দেখিনি বলে ফেলল। ট্রেন বহরমপুর স্টেশনে ঢুকতেই রুদ্র নেমে আসে। ভাবল সব শেষ, কিন্তু না, দূরে স্টেশনের শেডের নিচে দাঁড়িয়ে সেই একই লোক এক দৃষ্টে তাকিয়ে আছে। তার পায়ের নিচে আজও কোনো ছায়া নেই।